রাজনৈতিক দলের নিবন্ধন ও আর পিও লঙ্ঘন বাংলাদেশের রাজনৈতিক দল নিবন্ধনের প্রধান শর্ত হল দলের দলের গঠনতন্ত্র ও আদর্শ সংবিধানের সাথে সাংঘর্ষিক হতে পারবেন তো বিচার নিশ্চিত করা প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা নারী সমাজকে হেয় করার দায়ে তাকে অবিলম্বে প্রকাশ্যে ও নিঃশর্ত ক্ষমা প্রার্থনা ক্ষমা চাইতে বাধ্য করা মন্ত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সচিবালয় ঢাকা বিষয় সাইবার সহিংসতা প্রতিরোধ নারীর সাংবিধানিক অধিকার রক্ষা এবং সাংবিধানিক রিপ্রেজেন্টেশন দ্য পিপল অর্ডার টু বা গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর পরিপন্থী রাজনৈতিক আদর্শের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রসঙ্গে জনাব আমরা বাংলাদেশের সচেতন নাগরিক ও আইনজীবী সমাজের পক্ষ থেকে দেশের আইনের শাসন ও মানব মর্যাদা সমুন্নত রাখার লক্ষ্যে আপনার সদয় অবগতির জন্য এই চূড়ান্ত আবেদনপত্র পেশ করছি আমাদের দাবিগুলো নির্মরণ এক সাংবিধানিক অধিকার লঙ্ঘন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ সাতাইশ অনুযায়ী সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান অনুচ্ছেদ আটাইশ এক ও আটাইশ দুই স্পষ্টভাবে ঘোষণা করে যে রাষ্ট্র কেবল ধর্ম গোষ্ঠী বর্ণ নারী পুরুষ বেঁধে কোনো বৈষম্য করবে না এবং রাষ্ট্র ও জনজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার থাকবে ডিজিটাল মাধ্যমে নারীদের প্রতি পুরুচিপূর্ণ মন্তব্য বা নারী নারী নেতৃত্বকে অস্বীকার করা এই সাংবিধানিক অধিকারের সরাসরি পরিপন্থী দুই প্রচলিত আইনের প্রয়োগ বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী নারীর মর্যাদা ক্ষুণ্ণ করা দণ্ডনীয় অপরাধ দণ্ডবিধি আঠারোশো ষাটের ধারা চারশো নিরানব্বই পাঁচশো ও পাঁচশো নয় অনুযায়ী মানহানি এবং নারীর প্রতি অবমাননাকর শব্দ ব্যবহার শাস্তিযুক্ত তিন দ্য রিপ্রেজেন্টেশন অব দ্য পিপল অর্ডার আর পিও নাইনটিন সেভেন্টি টু এর বিধান অনুযায়ী বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান এবং দলটির শীর্ষ নেতৃবৃন্দ বিভিন্ন সময় যেমন আল জাজিরায় দেওয়া সাক্ষাৎকার ও দলীয় দলিলে উল্লেখ করেছেন যে কোনো নারী রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি প্রধান বিচারপতি বা কোনো সংস্থা প্রধান হতে পারবে না এছাড়া জামায়াতে ইসলামীর বাংলাদেশের এটা ঘোষিত নীতিও এই অবস্থান সংবিধানের অনুচ্ছেদ সাতাইশ ও আটাইশের সরাসরি লঙ্ঘন আরপিও অনুযায়ী কোনো দল যদি সংবিধানের মৌলিক কাঠামোর লিঙ্গ সমতা বিরুদ্ধে অবস্থান নেয় তবে সে রাজনৈতিক দলের নিবন্ধন বাতিলযোগ্য রাষ্ট্র পরিচালনায় নারীদের অংশগ্রহণের অধিকার কেড়ে নেওয়া একটি চরম অসাংবিধানিক আদর্শ চার সুনির্দিষ্ট অভিযোগ সম্প্রীতি ডক্টর শফিকুর রহমান কর্তৃক নারীদের উদ্দেশ্যে প্রস্টিটিউট বা প্রতিতা শব্দ ব্যবহার এবং নারী নেতৃত্ব নিয়ে তাদের দলগত বিদ্বেষমূলক অবস্থান কেবল ব্যক্তিগত আক্রমণ নয় বরং এটি বাংলাদেশের সমগ্র নারী সমাজের সাংবিধানিক অধিকার ও সম্ভ্রমের উপর সুপরিকল্পিত আঘাত পাঁচ আমাদের আইনি দাবি ও প্রত্যাশা নারী সম্মান ও সাংবিধানিক অধিকার কোনো রাজনৈতিক আপোষের বিষয় হতে পারে না এমত অবস্থায় আমরা নির্মুক্ত দাবিগুলো উত্থাপন করছি নিবন্ধন বাতিল ও পর্যালোচনা সংবিধান ও আর পিওর লঙ্ঘনে লঙ্ঘনের দায়ে বাংলাদেশ জামাতি ইসলামের রাজনৈতিক নিবন্ধন বাতিলের বিষয়টি খতিয়ে দেখে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ করা আইনগত ব্যবস্থা ডক্টর শফিকুর রহমানের অবমাননাকর বক্তব্য মন্তব্যের জন্য প্রচলিত ফৌজদারি ও সাইবার আইনে দ্রুত জিরো টলারেন্স নীতি নারী বিদ্বেষমূলক বক্তব্যের বিরুদ্ধে রাষ্ট্রকে কঠোর আইনগত অবস্থান গ্রহণ করতে হবে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের আইনের শাসন সবার জন্য সমানভাবে বলবৎ থাকতে হবে আমরা আপনার নেতৃত্বে এমন একটি বাংলাদেশ প্রত্যাশা করি সদয় বিবেচনায় বিবেচনার এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের প্রত্যাশায় বিনীত নিবেদক ইসরাফিল আহ্বায়ক সচেতন নাগরিক সমাজ এবং আমি সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে সদস্য সচিব রুবায় এবং অনুলপিটা পৌঁছে যাবে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মাননীয় মন্ত্রী আইন ও বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় মাননীয় মন্ত্রী স্বরাষ্ট্র মন্ত্রণালয় আহ্বায়ক